আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব এশার নামাজের পরে যেই দোয়াটি 1000 বার পাঠ করলে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবেন। দোয়া কবুল হওয়ার একটা আমল আজকে আপনাদের সাথে আমি সূরা বাকারা থেকে শেয়ার করছি। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এশার নামাজের পরে এই দোয়াটা 1000 বার পাঠ করবেন। দোয়াটা হচ্ছে এশার নামাজের পরে 1000 বার করে এভাবে 17 দিন 17,000 বার পাঠ করা হয়ে যাবে। আমলটা বেশি করা যাবে না, সর্বোচ্চ 17 দিন, সর্বনিম্ন 7 দিন এই আমলটা আপনি করতে পারবেন। শুরু করলে কমপক্ষে 7 দিন পড়তে হবে, আর সর্বোচ্চ 17 দিন আপনি পড়তে পারবেন এই দোয়াটা। তারপরে আবার সপ্তাহখানেক গেলে আবারও 17 দিন আপনি পড়তে পারবেন, মধ্যে 7 দিন গ্যাপ দিতে হবে। আর চাইলে টানা আপনি সর্বোচ্চ 17 দিন পড়তে পারবেন। এভাবে যদি কেউ করে একবার করলেই হয়ে যায়। আল্লাহ পাক এক একজনকে এক একভাবে দিবেন, কারো একদিনে, কারো 2 দিনে, কারো 7 দিনে, কারো এভাবে 2 17 দিনে। তারপরেও আল্লাহ চাইলে ভালো দোয়া কবুল হয়। এই আয়াতটা সূরা বাকারা থেকে, আয়াতটা হচ্ছে, এটা শুধু পাঠ করে আল্লাহর কাছে দোয়া করবেন। দোয়াটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই দোয়াটা বেশি বেশি পড়ার তৌফিক ফরমান। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার কোনো ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, টেলিগ্রাম, স্কাইপই নাই। ডিসক্রিপশন বক্সে ক্লিক করে আপনি চাইলে আমার পেজ থেকে দেখতে পারেন, এর বাইরে অন্য কোনো পেজ নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।